আসসালামু আলাইকুম। এই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কি করেন?
বসিয়েছি,
আপনার পাঞ্জাবিটা ছিঁড়ে গেছে, ওইটা কি সেলাই করতেছেন? আহা, এটা পাঞ্জাবি কতগুলো জায়গায় ছেঁড়া দেখছেন? হ্যাঁ, এটা তো পুরো পাঞ্জাবি ছেঁড়া। এরকম করে চলে ছেঁড়া পাঞ্জাবি পরে? বাসা কোথায়?
কথা বলবো না আমি।
কথা বলবেন না? খাওয়া দাওয়া করছেন দাদা? মন খারাপ করলেন? আমি মানুষ না? হুম, ও খাওয়া দাওয়া করছেন কি? যে এটা হচ্ছে খাবার আর এটা হচ্ছে পানি। খাওয়া দাওয়া করছেন দুপুরে? খাননি এখনো? আপনার আপনার কাছে আসলাম, আপনি যদি কথা না বলেন তাহলে আমার মন খারাপ হয়ে যাবে না? বলেন, বাসা থেকে বের হয়ে আসছেন রাগ করে না কি কোনো কারণে?
রাগ
রাগ করে? কার সাথে?
বউ বাচ্চা
বউ বাচ্চার সাথে রাগ করে চলে আসছেন? এই পাঞ্জাবিটা তো পুরাটাই ছিঁড়ে গেছে। হ্যাঁ, এটা কি? এটা কি জ্যাকেট?
যে
ঠান্ডা লাগে এই জন্য ইয়ে করছেন। আপনি থাকেন কোথায় বলেন তো?
এখানে থাকি,
এখানে আশেপাশে কোথায় ঘুমান?
যেতে ইয়ের উপরে
এটার উপরে ঘুমান? আমি একটা আপনাকে পাঞ্জাবির ব্যবস্থা করে দিব, ভালো একটা পাঞ্জাবি। এটা তো ছিঁড়ে গেছে। হ্যাঁ, এখন ঠান্ডার দিনে আপনার কি লাগবে? একটা কম্বল লাগবে মনে হয় নাকি? হুম,
এরকমই আছে,
এর ঠান্ডা লাগে না রাতে?
একটু ঠান্ডা লাগে,
একটু ঠান্ডা লাগেই তো না? ও আচ্ছা, তাহলে আপনার আপনার জন্য আমি কি করতে পারি বলুন তো, যে এটা আমি এটা আমি এটা করলে আপনি খুশি হবেন?
খুশি
হ্যাঁ হ্যাঁ।
খাবারটা দিই তাতেই খুশি হয়ে যায়।